নতুন যারা দেখা যাচ্ছে করতে চাচ্ছে বা আমি একটু জমি করি বা বাড়িতে আছে আমি জমি করতে চাচ্ছি, কিন্তু তাদের জন্য হচ্ছে আপনার কাছে কি মনে হয় যে অন্য অন্য যে নর্মাল যে চাকরিগুলো আছে, আ, যে আমি শহরে থাকবো কষ্ট করা থেকে এই জমি ক্ষেত করে সেইভাবে টাকা তোলা সম্ভব কিনা বা স্যালারি থেকে ভালো হয় কিনা?
এই দেখা যাচ্ছে ছোট ছোট চাকরি দশ পনেরো হাজার চাকরি না করা না করিয়া এই দেশে বাড়ি থাকে কাজ কামার করা সুবিধা ভালো হবে, সে ভালো থাকতে পারবে।
দর্শক, আমি যদি আপনাদের মরিচ গাছটা সম্পূর্ণভাবে দেখাই, আসলে একটি গাছে কি পরিমাণ মরিচ ধরছে দেখেন। এই একটি গাছ, একটি গাছ আসলে কত বড় দেখেন। আমি, আমি যদি দেখাই একটি গাছ আসলে কত বড় হয়েছে। এই কিন্তু একটি গোড়া দেখেন, একটি গোড়া থেকে আপনার শুধু মরিচ আর মরিচ। আপনারা দেখতে পারতেছেন যে এত পরিমাণ মরিচ হয়েছে, আসলে এটা অকল্পনীয়। প্রাকৃতিকভাবে এর থেকে ভালো ফসল আসলে আমি কখনো এরকমভাবে দেখিনি, এই প্রথম দেখেন দর্শক। একটি গাছে আসলে এত পরিমাণ মরিচ হতে পারে, এটা অকল্পনীয়। এটা আসলে খুবই ভাবার বিষয়। পাশাপাশি দেখেন উস্তা গাছ লাগিয়েছে। একটি জমি থেকে আসলে তিনটি ফসল এনারা এখান থেকে সংগ্রহ করেন। এখানে ওনারা উস্তা গাছ লাগিয়েছেন, এখানে তারপর রসুন গাছ লাগিয়েছেন, এরপরে আপনার এই মরিচ গাছ। তো এখানে টোটালে আট আট কাঠা জমি আর কি, বান্ন শতক বিঘার আট কাঠা জমি। এখান থেকে উনি প্রতি সপ্তাহে, তো দর্শক উনি এখান থেকে মরিচ উত্তোলন করেছেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি এবং উস্তা সংগ্রহ করেন সপ্তাহে প্রায় আপনার দশ মণ থেকে বারো মণ উস্তা সংগ্রহ করেন। এবং পাশাপাশি যে রসুন উনি লাগিয়েছেন, এই রসুনটা আসলে প্রায় পাঁচ থেকে সাত মণ রসুন এখানে উত্তোলন করেছেন। প্রতি গোড়ায় গোড়ায় উনি প্রায় বারো থেকে তেরোটা করে বা বারো চোদ্দোটা করে উনি রসুন লাগিয়েছিলেন। রসুনটা আসলে উনি উঠায় নিয়ে গেছেন। তো রসুনটা আমি বাড়ি যেয়ে আপনাদের দেখাবো, বাড়ি ওনার বাড়ি সংরক্ষণ করা আছে।